জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে বিভিন্ন পরীক্ষায় আসা বাংলা ভাষা ও সাহিত্য হতে সর্বমোট চৌত্রিশটি প্রশ্ন উত্তর। কোনটি সমার্থক শব্দ নয়? এখানে সুধাকর শব্দটি চন্দ্র এর সমার্থক শব্দ। অপরদিকে বারিধি, বারিশ, রত্নাকর হল সমুদ্র শব্দের সমার্থক শব্দ। বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা বাংলা ব্যাকরণের রূপতত্ত্ব ও অর্থতত্ত্ব অংশে আলোচনা করা হয়, তাই সঠিক উত্তর রূপতত্ত্বে। কোনটি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর রচনা? রায়নন্দিনী। মধ্যযুগের বাংলা সাহিত্যের সেরা কবি আব্দুল হাকিমের জন্মস্থান কোথায়? সন্দ্বীপ। মধ্যযুগের বাংলা সাহিত্যের সেরা কবি আব্দুল হাকিম জন্মগ্রহণ করেছিলেন সন্দ্বীপ দ্বীপে, যা নোয়াখালীর উপকূলে অবস্থিত। কোথা থেকে আসা হচ্ছে উক্ত উদাহরণটি কোন বাচ্যের? এটি একটি ভাববাচ্য। সনেটের আদি কবি কে? সনেটের আদি কবি পেত্রার্ক। সনেটের আদি কবি হলেন ফ্রান্সেসকো পেত্রার্ক। তিনি ইতালীয় কবি। আধুনিক সনেটের জনক হিসেবেও পেত্রার্ককে গণ্য করা হয়। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে পঙ্ক্তিটির স্রষ্টা কে? ভারতচন্দ্র রায়গুণাকর। হিন্দি শব্দটি কোন ভাষার? হিন্দি শব্দটি ফার্সি ভাষার। বাংলা ভাষায় বহুল ব্যবহৃত ফার্সি শব্দসমূহ দুনিয়া, দরবার, বাজার, খবর, ক্ষুধা, রোজা, নামাজ, কিতাব, শহর, তাবিজ, দোস্ত, গোলাপ, সাবান, মেহমান, ইজ্জত, হুকুম, জান্নাত। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? পরিভ্রমণ। যে সমাসে প্র, পরা, অপ, সম, অনু, অব, নির, দূর, বি, আ, অধি, সু, উত ইত্যাদি উপসর্গ শব্দের আগে বসে নতুন শব্দ গঠন করে তাকে প্রাদি সমাস বলা হয়। এখানে ভ্রমণের আগে পরি শব্দ যোগ হয়ে পরিভ্রমণ হয়েছে, তাই এটি একটি প্রাদি সমাস। কোনটি বাংলা ধাতু? খাট। বাংলা ধাতু হল এমন মূল শব্দ যেগুলোর সঙ্গে কাল, বিভক্তি বা প্রত্যয় যোগ হয়ে ক্রিয়াপদ গঠিত হয়, যেমন কাঠ যোগ লাম, কাটলাম। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে কাঠ।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্যের উদাহরণ? এটি একটি মিশ্র বাক্য। যে বাক্যে একটি প্রধান ও এক বা একাধিক অধীন বাক্য থাকে তাকে মিশ্র বাক্য বলে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটি একটি প্রধান বাক্য। অপরদিকে সখিনা বিবির কপাল ভাঙল, এটি একটি আশ্রিত বাক্য। তাই সঠিক উত্তর মিশ্র বাক্য। নিচের কোন পত্রিকা প্রথমে সাপ্তাহিক পরে দৈনিক ছিল? সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কতটি? একুশটি। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ মোট একুশটি। হারিকিরি শব্দের অর্থ কি? হারিকিরি শব্দের অর্থ আত্মহত্যা। শব্দটি জাপানি ভাষা থেকে এসেছে। কোনটি বিমূর্ত বিশেষ্য? সৌন্দর্য। বিমূর্ত বিশেষ্য বলতে বোঝায় যে বিশেষ্য চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, কিন্তু মনে অনুভব করা যায়, তাকে বিমূর্ত বিশেষ্য বলে। তাই সঠিক উত্তর সৌন্দর্য। সৌন্দর্য একটি বিমূর্ত বিশেষ্য। চারুকলা কি ধরনের শব্দ? চারুকলা একটি সংস্কৃত শব্দ। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। যে পদ দ্বারা বা যন্ত্র দিয়ে কোনো কাজ সম্পন্ন হয় তাকে করণ কারক বলে। এখানে সাজানো কাজটি ফুল দিয়ে করা হয়েছে, তাই এটি করণ কারক। শিরে সংক্রান্তি অর্থ কি? শিরে সংক্রান্তি অর্থ আসন্ন বিপদ। বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় লেখা হয়েছে? বাংলা ব্যাকরণ প্রথম পর্তুগিজ ভাষায় লেখা হয়েছিল। কোন শব্দটি ভুল? এখানে অঞ্জলি শব্দটির সঠিক বানান অঞ্জলি, দীর্ঘিকার হবে না, তাই এখানে অঞ্জলি শব্দটি ভুল। এক কথায় প্রকাশ করুন, মৃত্তিকা দিয়ে তৈরি, মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? সেজুতি। সোনার তরী, গীতাঞ্জলি, মানসী, বলাকা, কল্পনা, চিত্রা, পুনঃ এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? খেলনা। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ বলতে বোঝায় যে শব্দ ধাতুর সঙ্গে কৃৎ প্রত্যয় যোগ করে গঠিত হয়। খেল একটি ধাতু যোগ না, তাই এখানে খেলনা শব্দটি কৃৎ প্রত্যয়।
কোন ভাষায় সাহিত্যের আভিজাত্য প্রকাশ পায়? সাধু ভাষায়। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কয়েরকা বাগধারাটির অর্থ কী? চাটুকার। ট্রেন ঢাকা ছাড়ল, এখানে ঢাকা কোন কারক? অপাদান কারক। যে কারকে কোনো কাজ যেখান থেকে শুরু হয় বা যেখান থেকে বিচ্ছেদ ঘটে তাকে অপাদান অপাদান কারক বলে। এখানে ট্রেন ঢাকা থেকে ছাড়ছে, ঢাকা থেকে যাত্রা শুরু করছে, অর্থাৎ ঢাকা হলো কাজের উৎসস্থান, তাই এটি একটি অপাদান কারক। উপসর্গ কোনটি? এখানে উপসর্গ হচ্ছে অতি। পর্বতের সমার্থক শব্দ কোনটি? ক্ষিতিধর। পর্বতের পর্বতের সমার্থক শব্দগুলো হলো ক্ষিতিধর, পাহাড়, গিরি, শৈল, অচল, নখ। পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতা কে? পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। একটি সার্থক বাক্যের গুণ নয় কোনটি? অবসান। অপরদিকে আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা একটি সার্থক বাক্যের গুণ। যদি বৃষ্টি হয় তবে বের হব না, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য, কারণ এখানে যদি দ্বারা একটি শর্ত প্রকাশ করা হয়েছে এবং সেই শর্তের উপর নির্ভর করে ফলাফল বলা হয়েছে, তাই এটি একটি জটিল বাক্য। কোন বানানটি শুদ্ধ? কনীনিকা। কনীনিকা শব্দের অর্থ হল চোখের মণি, চোখের মাঝখানের কালো অংশ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।